প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। খুব সুন্দর হিলো কাজ করা থাকবে, আনকমন ডিজাইন।
ভাই একটু জোরে বললেন, আপনার আওয়াজ তো আমি শুনি না, মাইক্রোফোন ঠিকই শুনে।
হ্যাঁ, মাইক্রোফোন আছে না? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা, গলা খুলে বলবেন, মাত্র নাস্তা করছেন।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1400, 1500 টাকা প্রাইস। সাইজ হবে সাইজ থাকবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ, 41 পর্যন্ত সাইজ।
1500 টাকা, 36 থেকে 41 পর্যন্ত। এটা দেখাচ্ছে, এটা
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা কালার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। এগুলো ভেলভেট শুজ। এখন বিয়ের সিজন, বিয়ের সিজনে ভেলভেটের শাড়ি, ভেলভেটের লেহেঙ্গার সাথে কিন্তু এগুলো পরতে পারবেন, খুব সুন্দর লাগবে।
জি, শাড়ি লেহেঙ্গা পরবে, আর সব ধরনের শাড়ি ম্যাচিং করে পরতে হবে।
হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস।
1500 টাকা প্রাইস।
জি, এটার মধ্যে কালার হবে গ্রিন কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট,
আর এই আপারে যে কাজটা থাকবে হিলের সেম কাজ থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, এটা মেরুন কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট, 1500 টাকা প্রাইস।
তারপরে এই যে এটা কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস, পিঙ্ক কালার, এটা পিঙ্ক।
একটু উঠাই, উঠে উঠে, এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500।
এটা হলো আপনার কালো কালার। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা 5টা কালার আছে। এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। খুব সুন্দর হিলে কাজ করা থাকবে। তারপরে এটা হলো আপনার অফ হোয়াইট কালার, যেটা গোল্ডেন কালার বলি আমরা, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে কালার আছে, এই যে কালার, হ্যাঁ এগুলো ভেলভেট, খুব সুন্দর গ্রিন কালার।
ভেলভেটের না এগুলো সব ভেলভেটের, গ্রিন কালার,
এটা কালার হবে, যে গ্রিন কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা একটা কালার, রেড কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এরপরে এটার মধ্যে একটা কালার আছে, কালো কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। 2 ইঞ্চি বক্সিং, খুব সুন্দর, এগুলো কালার হবে, এই পিঙ্ক কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। তারপরে এখানে একটা কালার আছে, এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। 2 ইঞ্চি বক্স হিল, খুবই আরামদায়ক। এটার মধ্যে রেড কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা মাত্র 2000 টাকা প্রাইস।
তারপরে এগুলো হবে 1650 টাকা প্রাইস। পেন্সিল, এগুলো খুব সুন্দর পেন্সিল চাচ্ছিলেন আপনারা, পেন্সিল প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস, 50 টাকা।
এটা হচ্ছে 1650 টাকা প্রাইস।
এটা পিঙ্ক কালার থাকবে, আর এটার মধ্যে হালকা পেস্ট কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 1650।
এটা 1650।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
পেন্সিল হবে, এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
এটার প্রাইস থাকবে মাত্র 1650।
1650।
এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1650। একটু হিলটা একটু দেখান ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 1650, খুব সুন্দর।
1650 টাকা প্রাইস, দুইটা কালার আছে।
নেক্সট কালেকশন দেখাবো।
তারপর এটা আরেকটা ডিজাইন আছে, সেম হিলের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
ওয়াও, 1650। নেক্সট
এগুলো পড়বে 1850 টাকা প্রাইস।
1850।
হিলে কাজ করা থাকবে খুব সুন্দর। তো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ।
আচ্ছা, নেক্সট
এটার প্রাইস থাকবে আপনার 1850 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস।
1850।
হিল সুন্দর আছে।
নেক্সট
তারপর এটা আরেকটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 1650।
1650।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস।
এটা প্রাইস হচ্ছে 1650। নেক্সট
এটা একটা ডিজাইন আছে, এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650,
এটার মধ্যে আরো মডেল আছে, দেখেন, 1650 টাকা প্রাইস।
1650।
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ব্যাংকক বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক অবশ্যই আছে, আপনারা কিন্তু ভাইদেরকে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।